tuny, এমনিতেই আমরা সবকিছু হারিয়ে সর্বহারা হয়ে গেছি। এখন কি করব, কোথায় যাব আর কি খাবো তা কিছুই বুঝতে পারছি না। তার উপর আবার তুমি জল থেকে তিনটা কন্যাকে জুটিয়ে আনলে, এখন এতগুলো পেটের খাবার জোগাড় আমি কি করে করব বলো তো? টোনা, তুমি কি ভুলে গেলে যে আমরা নিঃসন্তান? সৃষ্টিকর্তা হয়তো আমাদের কাছে এই তিন কন্যাকে সন্তান হিসেবে পাঠিয়েছে। তুমি চিন্তা করো না, দেখবে একটা না একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। আজ থেকে এই তিন কন্যা আমাদের কাছে আমাদের সন্তান হিসেবে বড় হবে। tuny, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এমনিতে আমরা দুজন, আবার এই তিন কন্যা, মোট পাঁচজনের খাবার জোগাড় করতে হবে আমাকে। আর এখন এই বন্যার সময় তেমন কোনো কাজও পাওয়া যাবে না। শুধু এদেরকে সন্তান মানলেই তো হবে না, দায়িত্ব তো পালন করতে হবে, তাই না? আমার এত সামর্থ্য নেই tuny, তুমি বরং এই তিন কন্যাকে আবার জলে ভাসিয়ে দাও। না টোনা না, আমার প্রাণ থাকতে আমি এ কাজ কিছুতেই করতে পারবো না। এই তিন কন্যা তো কোনো না কোনো মায়ের সন্তান, তাই না? আর দেখো বাচ্চা তিনটে কত ছোট, এভাবে জলে ভাসিয়ে দিয়ে আমি ওদেরকে বিপদে ফেলতে পারবো না। আর শোনো টোনা, তুমি এত ঘাবড়িও না। সৃষ্টিকর্তা যখন এই তিন কন্যাকে আমাদের কাছে পাঠিয়েছে, নিশ্চয়ই তিনি রোজগারেরও ব্যবস্থা করে দিবেন। আগে বন্যার জলটা একটু কমতে দাও তুমি। এভাবেই সে দিনটা কেটে যায়। tuny, বন্যার জল তো কমে গেছে, এবার খাবারের ব্যবস্থা আর একটা আশ্রয়ের ব্যবস্থা করতে হবে। যাই হোক না কেন, তিন কন্যা যখন আমাদের কাছে চলে এসেছে, ওদেরকে তো নিরাপদে রাখতেই হবে। তুমি ওদেরকে নিয়ে এখানেই থাকো, আমি দেখছি কি করা যায়। কি রে মা, তোদের তিনজনের হাতে এমন হিরে, সোনার কয়েন, রূপার কয়েন এলো কি করে? কোথায় পেলে এসব? জানো মা, আমরা তিন বোন যখন খেলা করছিলাম তখন এগুলো না আমাদের মুখ দিয়ে টপ টপ করে মাটিতে পড়েছে, জানো? হ্যাঁ মা, আমার মুখ দিয়ে সোনার কয়েন পড়েছে, দেখো দেখো। মা, এই দেখো, আমার মুখ দিয়েও না এই রূপার কয়েনটা টপ করে পড়েছে। আচ্ছা মা, আমাদের সাথে কেন এমন হলো গো? তোমরা যখন ছোট ছিলে তোমাদের মুখ দিয়েও কি এমন হিরে আর সোনা রূপার কয়েন বের হতো? টোনা, এসব কি হচ্ছে বলো তো? এই তিন কন্যার মুখ দিয়ে হিরে সোনা রূপার কয়েন বের হলো কি করে? তার মানে কি এরা কোনো জাদু সম্পূর্ণ কন্যা? হ্যাঁ tuny, তোমার ধারণাই ঠিক। তা না হলে এমন ক্ষমতা কোনো সাধারণ পাখির হয় না। এরা নিশ্চয়ই কোনো জাদুই কন্যা। টোনা tuny তিন কন্যার এমন ক্ষমতা দেখে ভীষণ অবাক হয়ে যায়। এরপর থেকে প্রতিদিন তিন কন্যা একটি করে হিরে, সোনার কয়েন আর রূপার কয়েন দিত।